সুপ্রিয় দর্শক, সুবর্ণ খবরের নতুন একটি ভিডিওতে সবাইকে সুবর্ণ স্বাগতম। এই ভিডিওতে আমরা আলোচনা করব যারা প্রতিবন্ধী ভাতার টাকা এখনও পাননি তারা কি করতে পারেন। ভিডিও শুরু করার আগে সকল প্রতিবন্ধী ভাই এবং বোনদের কাছে এবং অন্যান্য ভাতাভোগীদের কাছে আমাদের একটি বিশেষ অনুরোধ, আপনি যদি একজন প্রতিবন্ধী হন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিংবা আপনি যদি বিভিন্ন ভাতা পেয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ ভাতার বিভিন্ন খবরাখবর এবং প্রতিবন্ধীদের জন্য গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্যাদি এই চ্যানেলে নিয়মিত প্রকাশ করা হয়, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা সকলে যার আগেই প্রতিবন্ধী বয়স্ক এবং বিধবা ভাতার টাকা দেওয়া কমপ্লিট, কিন্তু যারা এখনও পর্যন্ত প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার টাকা পাননি তারা কি করতে পারেন? এবার আমি একটা জিনিস খেয়াল করেছি, আর তা হচ্ছে সকলের কাছে ভাতার SMS যায়নি। যেমন আমার কাছেও ভাতার SMS আসেনি। আমি ভাতার টাকা পেয়েছি, কিন্তু নগদ থেকে যে SMSটা আসে সেটা আমার ক্ষেত্রে আসেনি, যার কারণে আমার বুঝতে দেরি হয়েছে। আমি SMS এর অপেক্ষায় ছিলাম, কিন্তু SMS আমার কাছে আসতেছিল না, আসেনি, যার কারণে আমার মনে হলো আচ্ছা আমি একটু ব্যালেন্সটা চেক করে দেখি তো যে আমার ভাতাটা এসেছে কিনা, আমি SMS পাচ্ছি না, অনেকটা দেরিও হয়ে যাচ্ছে। তারপরে সেটা ভেবে আমি যখন আমার নগদের ব্যালেন্সটা চেক করলাম তখন দেখলাম যে হ্যাঁ, আমার অ্যাকাউন্টে অলরেডি ভাতার টাকাটা এসেছে, কিন্তু আমার কাছে কোনো SMS আসেনি। তাই আপনারা যারা এখনও ভাতা পাননি তারা আপনার মোবাইলের SMSটি চেক করে দেখুন, দুঃখিত, আপনার মোবাইলের নগদ বা বিকাশ অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেক করে দেখুন। আপনি যদি নগদের মাধ্যমে ভাতা পেয়ে থাকেন তাহলে আপনি নগদের ব্যালেন্সটি চেক করবেন, আর যদি আপনি বিকাশের মাধ্যমে ভাতা পেয়ে থাকেন তাহলে আপনি বিকাশের ব্যালেন্সটি চেক করে দেখুন, হয়তো আপনার ভাতার টাকা এসে আছে কিন্তু SMS না আসার কারণে আপনি সেটা বুঝতে পারেননি। আপনি SMS check করার, দুঃখিত, আপনি ব্যালেন্স চেক করার পরও যদি দেখেন আপনার অ্যাকাউন্টে ভাতার টাকা আসেনি তাহলে আপনি কি করতে পারেন? তাহলে আপনি আপনার নিকটস্থ সমাজসেবা কার্যালয়ে যাবেন, সেখানে গিয়ে আপনি একটি অভিযোগ দিতে পারেন যে আপনি বিগত কিস্তির ভাতার টাকা পাননি, পরবর্তীতে কি করা যায় বা কি করতে হবে সেটা সমাজসেবা কর্তৃপক্ষ আপনাকে জানাবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অন্যান্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।